দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। রিজার্ভ চুরির অর্থ ফেরত আনতে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক আরসিবিসির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে Bangladesh ব্যাংক। চলতি বছরই ৫টি বিদেশি ব্র্যান্ড দেশে তথ্য প্রযুক্তি খাতের হার্ডওয়্যার উৎপাদনে আসবে। আইসিটি মেলা শুরু রাজধানীতে। ফাল্গুন, ভালোবাসা দিবস আর ২১শে ফেব্রুয়ারি সামনে রেখে ভালো ব্যবসার আশা করছেন ফুল চাষিরা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চুরি যাওয়া রিজার্ভের হদিস না পাওয়া ১.৫ কোটি ডলার ফিরে পেতে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ব্যাংক। আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে এই মামলা করা হবে নিউ ইয়র্কের আদালতে। মামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ এবং সুইফটকে বাদী করার কথা ভাবছে Bangladesh ব্যাংক। বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়।
চুরি হয়েছিল মোট ১০ কোটি ১০ লাখ ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ থেকে, যার গন্তব্য ছিল শ্রীলঙ্কা আর ফিলিপাইন। শ্রীলঙ্কায় যাওয়া ২ কোটি ডলার ফেরত পাওয়া যায় চুরির ১৫ দিনের মধ্যেই। আর ফিলিপাইনের ৮ কোটি ১০ লাখের মধ্যে ২ কোটি ১ লাখ যায় জুয়ার কারবারি কিমংয়ের কাছে। ১ কোটি ৭০ লাখ আছে অর্থ স্থানান্তরকারী প্রতিষ্ঠান ফিলরেমে। আর সলেয়ান নামের ক্যাসিনোতে যায় ২ কোটি ৯০ লাখ ডলার। এর মধ্যে শুধু কিমংয়ের কাছ থেকে ১.৫ কোটি ডলার উদ্ধার করা গেছে। বাকি ৬ কোটি ৬৪ লাখের জন্য এখন মামলা চলছে ফিলিপাইনের আদালতে।
এটা ওইখানকার ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট AMLC তাদের বিরুদ্ধে মামলা করেছে এবং এই অর্থটা যে Bangladesh থেকে হ্যাকিং হয়ে ফেডারেল রিজার্ভ ব্যাংক নিউ ইয়র্ক থেকে তাদের কাছে গিয়েছে, এটার সপক্ষে তারা কিছু কাগজপত্র চেয়েছে। তো এইটার বিষয়ে আমাদের এখান থেকে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, সেটা আমরা শীঘ্রই পাঠিয়ে দেব।
কেন্দ্রীয় ব্যাংকের আশা, ওই তিন মামলায় নিষ্পত্তি হলে চুরি যাওয়া ৬ কোটি ৬৪ লাখ ডলার ফেরত পাওয়া যাবে সহজেই। তবে বিপত্তি বেঁধেছে হদিস না পাওয়া প্রায় ১.৫ কোটি ডলার নিয়ে। ফিলিপাইনের মুদ্রা পাচার বিরোধী সংস্থার অনুসন্ধান বলছে, হ্যাকিংয়ের পর এই অর্থ রিজাল কমার্শিয়াল ব্যাংকের হিসেবে ঢুকেছিল। সন্দেহজনক লেনদেনের কারণে তা প্রথমে জব্দ করেছিল ব্যাংক কর্তৃপক্ষ। যদিও পরে অজ্ঞাত কারণে সেই অর্থ ছাড় করা হয়, ডলার চলে যায় জুয়ার টেবিলে। Bangladesh ব্যাংক বলছে, হদিস না পাওয়া এই ১.৫ কোটি ডলার দিতে হবে রিজাল ব্যাংকে।
আমাদের পজিশন হলো যে ওখানে আরসিবিসি মানি টাকাটাকে লন্ডার করেছে, সো মানি লন্ডারিংটা ওরা করেছে।
তো সেজন্য তার বিরুদ্ধে তো মামলা, একটা সিভিল মামলা করতেই পারি। একটা প্রস্তাব যেটা আছে এখন টেবিলে, সেটা হলো যে একটা জয়েন্ট লিটিগেশন প্ল্যান। সেটাতে ফেডারেল রিজার্ভ ব্যাংকে বলা হয়েছে যে আমাদের সাথে তারা পক্ষ, কারণ ভিকটিম তারাও, সুইফটও ভিকটিম। আমরা সেজন্য প্রস্তাব দিয়েছি যে সবাই মিলে, সব ভিকটিম তিনজনে মিলে একসাথে মামলা করব। নিউ ইয়র্কই হবে একটা ভালো জায়গা যেখানে জুরিসডিকশন, যেখানে গিয়ে আমরা মামলা করতে পারি।
এই মামলার রায় হতে কত সময় লাগবে কিংবা কবে নাগাদ সেই অর্থ ফেরত পাওয়া যাবে সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানাতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক। তবে বলেছে, দেশে এ পর্যন্ত একবারই পাচার হওয়া অর্থ আন্তর্জাতিক আদালতের মাধ্যমে ফেরত আনা হয়েছে, তাতে সময় লেগেছিল 3.5 বছর। Saurav Rahman, business report, Maasranga television.
Hardware উৎপাদনে ৫টি বিদেশি তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান Bangladesh এ কারখানা চালু করতে যাচ্ছে, যেখানে চলতি বছরই উৎপাদন শুরু হবে। রাজধানীতে আইসিটি মেলা উদ্বোধন করতে গিয়ে এমন তথ্য জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি মন্ত্রী মোস্তফা জব্বার। বিদেশি ব্র্যান্ডগুলো যাতে Bangladesh এ উৎপাদন করে সেজন্য পর্যাপ্ত জায়গা এবং প্রয়োজনীয় কর ছাড় সুবিধা দেওয়ার কথাও জানান তিনি।
শুধু কম্পিউটার নয়, তথ্য প্রযুক্তি জগতে কত ধরনের যন্ত্র আছে তার দেখা পাওয়া যাবে রাজধানীতে কম্পিউটার সিটি সেন্টার নামের এই মার্কেটটিতে, যেখানে ল্যাপটপ থেকে শুরু করে সিকিউরিটি ডিভাইস সহ সবই পাওয়া যায় এক ছাদের নিচে। ২০০৭ সালে চালু হওয়া এই এক মার্কেটে বছরে ২,০০০ কোটি টাকার হার্ডওয়্যার বিক্রি হয়। এখান থেকে পণ্য যায় এমনকি দেশের বিভিন্ন প্রান্তেও।
এখানে আলটিমেটলি Bangladesh এর যে পরিমাণে টোটাল সেল আছে তার কমপক্ষে 10 to 15% sell এইখান থেকে হয়। প্রত্যেকটা ইকুইপমেন্ট এখানে পাওয়া যাচ্ছে। সিকিউরিটি আইটেম বলছেন, সিকিউরিটি আইটেমও এই Market অনেক বড় বুমিং একটা Market. সিকিউরিটি সিস্টেমসের ভিতর সার্ভেলেন্স ক্যামেরা ট্যামেরা, অত্যাধুনিক যে ক্যামেরা ট্যামেরা আছে সব সিস্টেমই এই মার্কেটের ভিতর পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু নতুন নতুন অ্যাসেম্বলিংও প্লান্ট আছে।
দেশে হার্ডওয়্যার পণ্যের বাজার কতটা দ্রুত বাড়ছে তা এক ল্যাপটপ বিক্রির পরিসংখ্যানই বলে দেবে। ২০০৮ সালে যেখানে বছরে মাত্র ২৫,০০০ ল্যাপটপ আমদানি হতো, এখন তা বেড়ে প্রায় ৫ লাখে পৌঁছেছে। একইভাবে বাড়ছে অ্যাক্সেসরিজ বা সহায়ক যন্ত্রাংশের বাজারও।
হার্ডওয়্যারের Market অ্যারাউন্ড 10 থেকে 12 হাজার কোটি টাকার মতো, কিন্তু এটার গ্রোথ আছে প্রায় 30%-এর মতো গ্রোথ রেট। Bangladesh এর আমরা কনজিউমাররা যতটুকু ব্যবহার করি, 60%-এর বেশি সরকার ব্যবহার করে। এই ব্যবহারটাই আমাদের উৎপাদনের, আমাদের নতুন নতুন আমাদের দেশের উৎপাদিত পণ্যে যদি উৎসাহিত করা হয়, তাহলে আমাদের ম্যানুফ্যাকচারিং খাতের সম্ভাবনা, মানে খাত এবং এটা তৈরি হতে বেশি সময় লাগবে না।
এরই মধ্যে দেশি প্রতিষ্ঠান ওয়ালটন ল্যাপটপ, টেলিভিশন তৈরি শুরু করেছে দেশে, কিন্তু বাজারের পুরোটাই এখনও আমদানি নির্ভর। সরকার চায় সামনের দিনে এই নির্ভরতা কমে আসুক।
আপনারা বিদেশি ব্র্যান্ড যারা আছেন তাদেরকে স্বাগত জানাই। আপনারা আপনাদের ব্র্যান্ড ঠিক রাখবেন, আপনাদের ব্র্যান্ড বদলাতে আমরা বলিনি। আমরা বলছি আপনাদেরকে আমরা জায়গা দেব, আপনাদেরকে আমরা কর রেয়াত দেব, আপনাদেরকে আমরা যেখানে যেখানে যেই সুবিধা পান সেটাই করবেন, কিন্তু আমি দেখতে চাই ইপসন মেড ইন Bangladesh, আমি দেখতে চাই স্যামসাং মেড ইন Bangladesh. কিন্তু 5টি আন্তর্জাতিক বিশ্বসেরা ব্র্যান্ড আছে যারা Bangladesh এ তাদের কারখানা স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করি 2018 সালে সবগুলোকে উৎপাদনের মধ্যে আমরা দেখতে পাবো।
শুধু তাই নয়, দেশে তৈরি হার্ডওয়্যার পণ্য রপ্তানি করলে 10 ভাগ নগদ সহায়তা দেওয়া হবে বলেও জানান মন্ত্রী। Faisal Shovon, business report, Maasranga television.
পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা দিবস ও ২১শে ফেব্রুয়ারিকে ঘিরে বাড়তি ফুলের চাহিদায় ভালো ব্যবসার আশা করছেন ফুল চাষিরা। যশোর ও ঝিনাইদহের ফুল চাষিরা তাই এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন ফুলের পরিচর্যায়। যশোর প্রতিনিধি রাহুল রায় ও ঝিনাইদহ প্রতিনিধি শাহরিয়ার রহমানের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আসছে পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা এবং আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। এ সময় ফুলের চাহিদা বেড়ে যায় স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ। তাই যশোর ও ঝিনাইদহে শেষ মুহূর্তের ফুল পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। মূলত এ সময় ফুল বিক্রি করেই সারা বছরের লাভ লোকসানের হিসেব মেলান চাষি ও ব্যবসায়ীরা। যে কারণে প্রতি বছরই এসব জেলায় বাণিজ্যিকভাবে উৎপাদন হয় জারবেরা, গোলাপ, গাঁদা, গ্লাডিওলাস, জিপসি, চন্দ্রমল্লিকা সহ নানা ধরনের ফুল।
সামনে 14 ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি আমরা সুন্দর উচিত মূল্য দামটা পাবো বিদায় আশ্বস্ত হয়ে আমরা আর কি ফুল ক্ষেতটা পরিচর্যা করি।
প্রতিদিন ইনশাল্লাহ আপনাদের 1000, 1200, 1500 করে ফুল উৎপাদন হয়। এখানে এখন বিক্রি হচ্ছে 7 থেকে 8 টাকা, 10 টাকাও হচ্ছে। তবে আমরা ভালোবাসা দিবস বা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 14-15 টাকা করে বেচতে পারবো।
এবং আমরা আশা করছি আগামী এই 14 ফেব্রুয়ারি এবং বসন্ত দিবস উপলক্ষে প্রায় 10 থেকে 12 কোটি টাকার ফুল আমাদের এই অঞ্চলে কৃষকরা বিক্রি করবে এবং এটা সারা দেশে বাজারজাত হবে।
আবহাওয়া অনুকূল থাকায় এবার ফুলের ফলন ভালো হয়েছে। এতে বিশেষ দিনগুলোতে পর্যাপ্ত ফুলের সরবরাহ করতে পারবেন বলে মনে করছেন চাষিরা। ফুলের মান ভালো রাখতে চাষিদের নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
কৃষকেরা যাতে খুব মানসম্পন্ন ফুল উৎপাদন করে অধিক পরিমাণে লাভবান হয় সেই ব্যাপারে আমরা নিয়মিত তদারকি করছি এবং তাদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি।
তবে চাহিদা থাকলেও ফুল বাজারজাতকরণে নানা প্রতিবন্ধকতার কথা জানিয়েছেন চাষিরা।
পরিবহন সমস্যা, হিমাগারের সমস্যা, তারপরে আমাদের এখানে যে ট্রেন লাইন আছে, ট্রেন লাইনটার স্টেশনটা অনেকদিন যাবৎ বন্ধ আছে।
যখন আমাদের ফেরিঘাটে জামটা বেঁধে যায় তখন আমাদের মাল আর গাড়ি পৌঁছাতে পারে না, মালও যাইতে পারে না।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে যশোরে প্রায় ৩,৫০০ হেক্টর ও ঝিনাইদহে ২৫৫ হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছে। Maksuda Khanam, business report, Maasranga television.
মহাকাশ যাত্রার খরচ কমাতে স্পেস এক্সের ফ্যালকন হেভির উৎক্ষেপণের খবর জানাবো বিরতির পর।
আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। নির্যাতন কিংবা হয়রানিতে পড়ে বিদেশে কাজ করতে যাওয়া নারী কর্মীদের দেশে ফেরত আসার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র এবছরের এক মাসেই ফেরত এসেছে অন্তত ৭০০ বাংলাদেশি নারী কর্মী। আসার অপেক্ষায় রয়েছে আরও অন্তত ২,০০০ জন। রিপোর্ট মাসেক রাহাতের।
উন্নত জীবনের আশায় বিদেশে কাজ নিয়ে যাচ্ছেন অনেক নারী। বিদেশে যাওয়ার সম্পূর্ণ খরচ নিয়োগকর্তা বহন করায় গেল ৫ বছর ধরেই এই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ২০১৭ সালে সবচেয়ে বেশি ১,২১,০০০ নারী কর্মী বিদেশে গেছেন। কিন্তু বিদেশে গিয়ে এসব নারী কর্মীদের অনেকেরই অভিজ্ঞতা সুখকর নয়, অনেকেই শিকার হচ্ছেন নির্যাতনের।
কোনো জায়গায় আমাদের মানুষ বলে মনে করে না, ওরা যেখানে যায় আমাদেরকে তালা মেরা থুয়া জায়গা, কোনো ইয়া ঠিক মতো খাবার দেয় না।
এই নারী কর্মীর মতো হয়রানির অভিযোগে কাজে যাওয়ার অল্প সময় পরেই দেশে ফেরত আসছেন অনেকে। এমন অবস্থায় বিদেশে নারীদের কাজের পরিবেশ নিশ্চিত করা এবং ফেরত আসার কারণ অনুসন্ধান করে তার নিবারণে ব্যবস্থা নেবার পরামর্শ দেওয়া হয় এই আলোচনায়।
এই ৫,০০০ কর্মী কেন ফেরত আসলো গত ৩ বছরে, সেটি আমাদের আইডেন্টিফাই করে যদি এটি কম্প্রিহেন্সিভ রিপোর্ট দূতাবাসগুলো যদি প্রেরণ করেন বা রিক্রুটিং এজেন্সির সাথে শেয়ার করেন, তাহলে আমরা সেই মেজারগুলো নিতে পারি যাতে ভবিষ্যতে যারা যাবেন তারা যেন সেই অবস্থার সম্মুখীন হন।
যতই আমরা সুরক্ষার কথা বলি না কেন, আমরা যতক্ষণ পর্যন্ত যারা লেবার রিসিভিং কান্ট্রিগুলি রয়েছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের এই নারী কর্মীদের সুরক্ষা করতে পারবো না।
বিদেশে কর্মরত নারী সহ সকল কর্মীদের দেখভালের দায়িত্ব মূলত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের। মন্ত্রী জানালেন, এ বিষয়ে সহায়তার জন্য অভিযোগ সেল খোলা হয়েছে।
নির্যাতন হচ্ছে, কিন্তু প্রপার জায়গায় যেখানে নির্যাতন হচ্ছে সেখান থেকে অভিযোগটা আসছে না। যদি আসে আমরা অ্যাটেন্ড করি। ওখানে অবস্থাটা একটু ডেভেলপ করার জন্য তাদের মন্ত্রণালয়ের সাথে, তাদের মন্ত্রীর সাথে, তাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলছি।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হিসেবে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে অন্তত ৬.৫ লাখ নারী কর্মী কাজ করছেন। Mashreq Rahat, business report, Maasranga television.
আউশ ধানের উৎপাদন বাড়াতে ৪০ কোটি টাকার বীজ ও রাসায়নিক সার সহায়তা দেবে সরকার। সচিবালয়ে সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরী একথা জানান।
প্রণোদনা বাবদ মোট মঞ্জুরিকৃত অর্থের পরিমাণ ৩৯,৬২,৮৩,২৪৫ টাকা। মোট ক্ষুদ্র প্রান্তিক কৃষকের সংখ্যা ২,৩৭,১৮২ জন। বর্তমান সরকার ২০০৮-৯ হতে ২০১৬-১৭ অর্থ বছর পর্যন্ত ৫৮৯,২৪,৮৪,৪৬২ টাকা কৃষি পুনর্বাসন ও প্রণোদনা বাবদ সহায়তা প্রদান করেছে।
তেজি ভাব ধরে রাখতে পারেনি Dhaka শেয়ার বাজার। দিনের শুরুতেই সার্বিক সূচক ডিএসইএক্স 50 পয়েন্ট হারালেও দিন শেষে তা 12 পয়েন্ট কমে ৫,৯৩৬-এ দাঁড়িয়েছে। সূচক কমলেও লেনদেন কিছুটা বেড়েছে। লেনদেন হয়েছে ৩৯৮ কোটি টাকার। দর বেড়েছে মাত্র ১০৮টির, কমেছে ১৭৭টির। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
Market look flat today. Last couple of days, lot of debate, অনেক অনিশ্চয়তা, অনেক গবেষণা, অনেক ব্লেমিং গেম, কে Market পতনের জন্য দায়ী, কে দায়ী না, কোন পলিসি দায়ী, কোন পলিসি দায়ী না, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। আসলে আমাদের মার্কেটের প্রবলেম দুইটা। আমরা যদি ম্যাক্রো এবং মাইক্রো দুইটা প্রবলেমকে যদি অ্যাড্রেস করি, ম্যাক্রো প্রবলেম আছে আমাদের একটা equity base market, equity base মার্কেটে অনলি পিপল, অনলি ইনভেস্টর তারা টাকা বানাতে পারে যখন Market বাড়তে থাকে। আমাদের ডাউন সাইড কোনো প্রোটেকশন শিল্ড আমাদের এখনও নেই। সুতরাং ডাউন সাইড যদি প্রোটেকশন শিল্ড তৈরি করে, we need আরও বৈচিত্র্যতা, আমাদের মার্কেটের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন অনেক বেশি দরকার। দ্বিতীয়ত আমাদের সবসময় মনে রাখতে হবে যে ক্যাপিটাল Market অনেক সময় যৌক্তিক কারণ ছাড়াও কমতে বাড়তে পারে, এটা আমাদের একটা ফ্রন্টিয়ার ইকোনমির ধর্ম। বাট সেই জিনিসটাকে আমাদের অ্যাডাপ্ট করতে হবে। আমাদের অনেক কিছু বোঝার বিষয় আছে। ক্যাপিটাল Market শুধু শেয়ার কেনা বেচা দিয়েই ক্যাপিটাল Market নির্ধারিত হয় না। এখানে বুঝতে হবে capital market is a launch pad of the industrialization, এটা লং টার্ম ফাইন্যান্সিং। সুতরাং আমাদের পেশেন্স থাকা দরকার, আমাদের অনেক পেস থাকা দরকার, আমাদের এই জিনিসটা অনেক important, pace and patience. So আমরা যদি এইভাবে চিন্তা করি, সুতরাং আমাদের প্রোডাক্ট বৈচিত্র্যতা যেমন আনা দরকার, তেমনি পলিসি লেভেলে আমাদেরকে অনেক কাজ করা দরকার। আসলে কি আমাদের প্রথম দরকার যেটা পিপল, দ্বিতীয়ত যেটা দরকার প্রসেস, তৃতীয়ত দরকার culture. We have to understand we need a good people in the industry, we need a process, proper regulatory framework. Number হচ্ছে কালচার, আমরা কোন কালচারে বসবাস করি। এই তিনটে জিনিস যদি হয়, আমাদের এই মার্কেটের আমাদের যে লিমিটেশন আছে আমরা সেটা দূর করতে পারবো। আমাদের গ্লোবাল Market, গতকাল গ্লোবালি Market ফল করেছে, গ্লোবাল মার্কেটের সাথে Bangladesh মার্কেটের কোরিলেশন is very low. আমাদের যে portfolio investment, foreign portfolio investment আছে, সেটা ডোমেস্টিক ইনস্টিটিউশন এই ইনভেস্টমেন্টগুলোকে অ্যাকোমোডেট করতে পারে। সুতরাং গ্লোবাল মার্কেটের সাথে আমাদের মার্কেটের আমি খুব একটা সিগনিফিক্যান্ট রিলেশন দেখি না। সুতরাং এরা যদি ফান্ড উইথড্র করে, তাতেও আমাদের মার্কেটে কোনো কিছু হবে বলে আমাদের মনে হয় না।
ফাইনালি আমি বিনয়ের সাথে বলি যে we should leave the blame game aside, we should forget the painful past. আমাদেরকে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। ক্যাপিটাল Market তার ডাইনামিক্সে, ওন ডাইনামিক্সেই ঠিক হবে।
64 টন ধারণ ক্ষমতার সবচেয়ে শক্তিশালী রকেট ফ্যালকন হেভি উৎক্ষেপণে সফল হয়েছে বেসরকারি খাতের মার্কিন কোম্পানি স্পেসএক্স। যদিও এর উৎক্ষেপণ খরচ প্রচলিত রকেটের 10 ভাগের 1 ভাগ, যা মহাকাশ যাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করবে বলেই দাবি প্রতিষ্ঠানটির। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মহাকাশে ভেসে বেড়াচ্ছে স্পোর্টস কার, যাতে স্টিয়ারিং হাতে বসে আছেন স্পেস স্যুট পরিহিত একজন। আপাত দৃষ্টিতে এটিকে পরাবাস্তব মনে হলেও এমনটাই ঘটেছে স্পেস এক্সের কল্যাণে। ইলেকট্রিক কার নির্মাতা প্রতিষ্ঠান টেসলার $1 লাখ মূল্যের রোডস্টার কারে বসে পৃথিবীকে দেখা ডামি নভোচারীর মহাকাশ ভ্রমণ অনেক বেশি সিনেমাটিক হলেও রকেট বিজ্ঞানের অগ্রযাত্রায় 6 ফেব্রুয়ারি বড় মাইলফলক হয়ে থাকবে।
I'm still trying to absorb everything that happened because it seems surreal to me.
এ কারণেই চন্দ্র অভিযানের ৪৫ বছর পর ফ্লোরিডার ক্যাপ কেনাভেরালের কেনেডি স্পেস সেন্টারে আগ্রহ আর উত্তেজনা নিয়ে নজর রেখেছিল অনেকেই, যেখান থেকে রোডস্টার কারটি নিয়ে মহাকাশে যাত্রা করে স্পেস এক্সের ফ্যালকন হেভি। কোনো বিপদ ছাড়াই ৬৪ টন ধারণ ক্ষমতার এই রকেটটি কক্ষপথে ছুটে যায়। যাত্রা শুরুর ৩ মিনিটের মাঝে ফেরত আসে দুটি পুনঃব্যবহারযোগ্য বুস্টার রকেট। মহাকাশে ছুটতে থাকা ফ্যালকন হেভি এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী রকেট। ২৩ তলা ভবনের উচ্চতা সম্পন্ন রকেটটি ৫টি ডাবল ডেকার বাস মহাকাশে নিয়ে যেতে সক্ষম, যাতে যুক্ত করা হয়েছে ২৭টি রকেট ইঞ্জিন। স্পেসএক্স বলছে, ফ্যালকন হেভি মহাকাশ অভিযানে মালপত্র পাঠানোর খরচ কমিয়ে দেবে অনেকাংশেই।
That was epic. I think that's probably the most exciting thing I've ever seen, literally, ever.
পুনঃব্যবহারযোগ্য রকেট ব্যবহার করে ফ্যালকন হেভির উৎক্ষেপণে খরচ হয়েছে মাত্র $৯ কোটি, যেখানে নাসার এক একটি রকেট উৎক্ষেপণের খরচ গড়ে $১০০ কোটি, যা মহাকাশ যাত্রার নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করে দিয়েছে। স্বপ্ন দেখাচ্ছে নতুন স্পেস স্টেশন নির্মাণ কিংবা মহাকাশ পর্যটনকে আকর্ষণীয় করার। Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।